Hello everyone, welcome back to my page. তো এই ভিডিওটা আজকে আমার রান্না রিলেটেড। আজকে সারাদিন বৃষ্টি হয়েছিল, এই জন্য হাঁসের মাংস খাওয়ার অনেক ইচ্ছা হচ্ছিল। তো রাত্রেবেলা যেহেতু হয়ে গেছিলো, তো তারপরও যেহেতু ইচ্ছা হয়েছে তো হাঁসের মাংস তো রান্না করতেই হবে। এখানে আমি বাটা সব মশলা করে নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ। আর এখন আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করবো, মানে আমি যেভাবে করি। তো এখানে তেল দিয়ে আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো মতো ফার্স্ট একটু ভেজে নিব। আর বৃষ্টির সময় হাঁসের মাংস খেলে ভালো তোমার, কারণ গরমের সময় তোমার হাঁসের মাংসটা খাওয়া যায় না, এটা অনেকে বলে। তো যেহেতু বৃষ্টি হয়েছিল এই জন্য ঠান্ডাও পড়েছিল, এই জন্য ভাবলাম হাঁসের মাংসটা রান্নাই করি রাত্রেবেলা। তো এখানে আমি কতক্ষণ তেলের মধ্যে ভেজে তারপর আমি একটু পানি দিয়ে দিয়েছি। এরপর একে একে আমি হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়াটা দিয়ে দিব। আর আজকে এই প্রসেসটা আমি রান্না করছি, হ্যাঁ তোমরা কম বেশি তোমরা হয়তো বা জানো রান্না কীভাবে করে। তারপর আমি আমার ওয়েটা তোমাদেরকে দেখাই। তো আমি একে একে হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া দেওয়ার পরও আমি কতক্ষণ ভেজে নেব এভাবেই তেলের মধ্যে। এখন দেখছো আমার মরিচ দেওয়ার পর আমি ধনিয়া গুঁড়াটা দিয়ে দিব এখন। অ্যান্ড রান্নার সব থেকে মেইন পার্ট হচ্ছে ভালো মতন মশলা কষানো। তো এরপর আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি অল্প, অ্যান্ড এই মশলাটাকে আমি একটু সময় নিয়ে কষাবো। অ্যান্ড এরপর লবণ দিয়ে আমি এখানে জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। আমি সব মশলা একসাথে দিয়ে আমি কষাতে পছন্দ করি, তো এক্ষেত্রে তোমার রান্নাটাও আরও বেশি ভালো হয়। কষানোর জন্য আমি একটু সময় নেই, এই জন্য আমি যেহেতু শুকিয়ে গেছিলো আর একটু পানি দিয়ে আমি আবার ভালো মতো কষিয়ে নিচ্ছি।
যেহেতু
তো রান্নাটা আমি সন্ধ্যাবেলা করতেছিলাম, তো সন্ধ্যার চাটা আমি পাশে বসিয়ে নিচ্ছিলাম। আর চা আমি দুধ চা করবো এখানে। তো আমি এখানে চা পাতিটা বসিয়ে অপর চুলে আমি মশলাটা কষাচ্ছি।
এভাবে
কষানোর পর আমি মাংসটা দিয়ে দিব এবং এখানে হাফ হাঁসের মাংস, যেহেতু অল্প মানুষ খাবো আমরা দুইজন, তো এই জন্য অর্ধেকটা হাঁস নিয়েছি। আর যেহেতু রাত্রেবেলা ছিল, আমি মাংসটা দিয়ে আমি ভালো মতো কষাবো, এক ফোঁটাও পানি দিব না এখন।
তো
অ্যান্ড এটাকে আমি একটু টাইম নিয়ে কষাবো, সময় নিয়ে। আর এর মধ্যে আমার চাটাও রেডি হয়ে গেছে। পর আমি অফ ক্যামেরা পানি দিয়েছিলাম, তো পানি দেওয়ার পরে আস্তে আস্তে আমি রসুনও দিয়েছিলাম, আস্তা রসুন এটার সাথে। অ্যান্ড এটা শুকাতে শুকাতে এখন এরকম হয়েছে। এটা আমি একদমই ভুনা ভুনা করি, এটা হচ্ছে ফাইনাল লুক।